বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাবিব ফ্যাশনের পক্ষ থেকে আপনার সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য বুটিক্সের থ্রি পিস নিয়ে আসছি। খুবই খুবই চমৎকার ডিজাইনের কালারগুলো দেখেন। প্রতিটা ডিজাইনের 5টা করে কালার রয়েছে। যারা নেবেন এই মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এটা পিছনের সাইড, তারপর ওড়নাটা,
136 বাদ যাইব কটা?
সালোয়ার আছে 2.5 গজ, হাতা আলাদা আছে, হাতার অংশ আলাদা।
বাদ যাইব পলাশ না?
ওড়নাটাও দেখেন অনেক সুন্দর ওড়না।
ও মা দুইটা বাবা
তারপরে এটার এই ডিজাইনের কালারগুলো দেখেন, 5টা কালার, একটা কালার,
মারা গেছে। হ্যাঁ মারা গেছে।
তারপর একটা কালার,
৭৫,৭৬৫।
তারপরে আরেকটা কালার, তারপরে আরেকটা কালার,
10,000।
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন
দিলেও দিতেই ওই আমার ওই
ঈদের নতুন নতুন বুটিক্সের কালারগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। আর একটা ডিজাইন একটা কালার দেখেন। তারপরে এটার ওড়নাটা নিচে পড়া, হাতার কাপড় আলাদা, ওড়নাটা দেখেন। তারপর এটার কালারগুলো দেখাচ্ছি। এটারও কালার 5টা করে, একটা কালার,
15টা আর 16টা না?
আল্লাহ কবুল করে।
তারপরে এ আর একটা কালার, তারপরে আরেকটা কালার,
আলহামদুলিল্লাহ।
121, মোট 201 পিস মাল।
তারপরে একটা কালার।
আল্লাহ আল্লাহ
আর একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন।
আল্লাহ নিয়ে আত্রা করে দিন।
প্রতিটা ডিজাইনের একটা করে স্যাম্পল দেখাচ্ছি। তারপরে অন্যটা দেখাও, অন্যটা দেখেন, এটার কালারগুলো দেখেন,
আলহামদুলিল্লাহ।
একটা কালার, তারপরে একটা কালার, তারপরে একটা কালার, একটা কালার।
আল্লাহ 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 নিয়ে করে দিন।
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, বডিটা দেখেন, কাজটা দেখেন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের কাজের। বুটিক্সের থ্রি পিসগুলো অনেকে হালকা কাজের গলায় আর নিচে কাজ ছাড়ছেন, এই ওই টাইপের এগুলো সুতি কাপড়, 100% সুতি। তার পিছনের সাইড প্লেন, আর ওড়নাটা হাতার কাপড় আলাদা থাকবে, সেলোয়ার থাকবে 2.5 গজ। আর ওড়নাটা দেখেন।
ওই কামেই নাই।
তারপরে এটার কালারগুলো দেখেন,
আজকেরটা ক্লিয়ার করবা, ক্লিয়ার করবা, মাল কমায় লাও। এরকম করলে কেমনি হইব? আমি কি আমার বাচ্চা দিকাই না দিন মাহাজন নেই।
এটা কালার, একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে আর একটা কালার, 5টা করে কালার রয়েছে। তারপরে আর একটা ডিজাইন আপনার আছে, অনেক সুন্দর ডিজাইন। যে ডিজাইনটা দেখেন, একটা ডিজাইন একটা কালার, প্রতিটার করে 5 পিস করে কালার, 5টা করে কালারে নিতে হবে। যারা পাইকারি নিতে চান ইমো মেসেঞ্জারে যোগাযোগ করবেন। তারপর একটা জিনিস দেখাই, এটা খুলে দেখো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে কালারগুলো দেখেন, তারপরে একটা কালার,
ওই ভাত আনছিল, কাম করে দিয়েছিল কালকে
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মেসেঞ্জারে যোগাযোগ করবেন। তারপরে আরেকটা কালার দেখেন,
শালার কথাই কবি না।
আরেকটা কালার, আরেকটা কালার, আরেকটা কালার,
ওরা লাভের ক্ষেত্রে দেই তরে,
আরেকটা কালার, তারপর আরও আরেকটা কালার রয়েছে নেভি ব্লু কালার।
তোর লাভ আছে অনেক। মান্দার পর।
67,000।
তারপরে আরেকটা কালার নেভি ব্লুর মধ্যে অন্য ডিজাইন। তারপর আরেকটা বডি আপনার দেখাই, অনেক সুন্দর বডি।
67,000 হয়েছে।
এটা ওনাটা।
765।
এছাড়া আরও অসংখ্য কালার রয়েছে, আপনাদেরকে আমি কালারগুলো আরও দেখাই দিচ্ছি।
50 পূরণ 435 কত হয়েছে?
আর একটা কালার দেখেন,
21,315 আসেনি। 121 পূরণ 450 কত হয়েছে?
এই ডিজাইনেরই আর একটা কালার,
54,450 যোগ 21,315 75,765।
তারপরে আর একটা কালার। যারা নেবেন মেসেঞ্জারে নক করবেন, আপনার পছন্দের কালারগুলো আপনাকে দেওয়া হবে।
হ্যাঁ, নিচে হলো 67,000, 8,765।
তারপর আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি, এটা একটু আনকমন ডিজাইন।
কি
এই যে এটারও কাজ অনেক।
9,000? ওই 5,000 এরকম আমি পারাম না, মাপ চাই। ওই 5,000 এটার লগে দিতে হইব, যদি করাল দিয়া যাও তাই না, ওই 5,000 এটার লগে পাঠাই দিতে হইব।
তারপরে একটা কালার,
সোজা কথা, কথা কমিটমেন্ট ঠিক রাখবা, নাহলে ব্যবসায় গুলি মারি।
তারপর একটা কালার, একটা কালার,
কই না, আর কমিটমেন্ট রাখো না তুমি।
আরেকটা ডিজাইন।
আমার ওই 5,000 কই এই 5,000 আমার বাড়াই লাগে।
এই ডিজাইনটা খুলে, এটা খুলে। আরেকটা ডিজাইনের কালারগুলো দেখেন, এগুলো আবার সুতার কাজ ছাড়া একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, কোন পুরোটা বুঝি নাই কি
এটার মধ্যেও আপনার কালার রয়েছে, 10টা করে কালার রয়েছে,
তুমি ওই 9,000-এর লগে এই 5,000 পাঠাইবা, 14,000 পাঠাইবা।
10টা কালার অনেক সুন্দর। ওই ডিজাইনটা দেখে আপনার একটু ব্যতিক্রম ডিজাইনের দেখেন, অনেক সুন্দর দেখার মতো ডিজাইনগুলো পেয়ে যাবেন।
তার কোনো লেজ বাজাই না।
এটা অন্যটা,
তোমার আমি কিছু না করি নাই, তুমি তোমার কথাই কইছো যে আমার এই 5,000 থাকলো।
আমি তো আপনার
এটা ফালা
আমার কথা বুঝে না কেন? বাদছে আমি তো কইছি যে দিমু, ব্যবসা করতেছি না, আমি বন্ধ করে দিছি।
ব্যবসা করো, আমরা তো বাকি ব্যবসা করি না।
অন্যটা অনেক বড় কিন্তু এগুলো।
আমি তো করি না, বাকি ব্যবসা করি।
যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নিয়েছেন, সাবস্ক্রাইব করে লাইক দিবেন, শেয়ার
তুমি যে
আমি নগদ
দিবেন।
বাকি বেচো না, তাই আমার তো বাকি নাও।
এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।